আজকে দেখলাম নাইমও মাল বাজাইতেছে। আসলে কতটুকু পারে দেখতেছি আমরা, কত ডজন মাল দৈনিক বাজাইতে পারে তাও ওর জিজ্ঞেস করবো। কিন্তু এক সময় দিয়ে ও মেশিন চালাইতেছে, কোনো সময় দিয়ে কাটিং করতেছে, আজকে দেখতেছি আবার মাল বাজাইতেছে। ও কি সবই পারে? হ্যাঁ নাঈম, তুমি কি মাল বাজাইতেছো?
হ্যাঁ, এই তো ওই প্যাকেটিং এর কাজ করতেছি আর কি। এই প্যাকেট করতেছি, এই যে লোটো প্যান দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো কি তুমি করছো?
হ্যাঁ, আমিই করতেছি। এখন কি করব, লোকজন কম, মাঝে মাঝে আমাদের করতে হয়, না হলে তো আবার মনে করেন যে অলস হয়ে যাব আমরা।
ও, তো তুমি কি সব কাজই জানো? কোনো সময় দেখি মেশিন চালাইতেছো ওভারলক, কোনো সময় লক, কোনো সময় আবার পিএমপি।
আমি কোনো কাজ যদি নাও জানি, অনেক সময় চেষ্টা করি আর কি সেটা করার জন্য। এক দুইবার চেষ্টা করলে হয়ে যায় আর কি।
তা আমরা তো চেষ্টা করি, আমারগুলো হয় না যে।
ধৈর্য ধরে চেষ্টা চালাতে হবে। যেমন ইউটিউবে অনেকে ভিডিও বানায়, ধৈর্য ধরে থাকতে চায় না, সেরকম মনে করেন যে এটাও যে কোনো কাজই ধৈর্য ধরে একটু মনে করেন যে দুবার তিনবার চারবার পাঁচবারের বার তো হবে ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, দৈনিক কত ডজন মাল তুমি বাজাইতে পারো প্যাকেট সহ?
আমি যদি সকাল থেকে ধরি, সর্বনিম্ন দুই লট একশো আশি ডজন মাল বাস করতে পারবো ইনশাল্লাহ।
হুম, একশো আশি ডজন।
হুম।
তো প্রতি ডজন কত টাকা? অন্যজন লোক দিয়ে যদি তুমি করাও,
প্রতি ডজনে হচ্ছে পাঁচ টাকা করে আর কি বাস প্যাকেট সহ।
বাস প্যাকেট পাঁচ টাকা প্রতি ডজনে, তাহলে একশো আশি ডজন তুমি দৈনিক করতে পারো।
জি হ্যাঁ,
তাহলে একশো আশি ডজন কত টাকা আসতেছে?
একশো আশি ডজনে হচ্ছে পাঁচ টাকা করে হলে নয়শো টাকা হয় আর কি।
নয়শো টাকা। তো তুমি অন্য কাজ যদি নাও করো, যদি মাল বাজাও তাও তোমার নয়শো টাকা দৈনিক পড়তেছে।
হ্যাঁ, প্রতিদিন
তাহলে মাসে যে কত দাঁড়াইতেছে?
নয়শো টাকা করে আপনারা ছাব্বিশ দিন একটা।
নয়শো টাকা করে ছাব্বিশ দিন, এই তো।
হুম হুম।
তো নয়শো টাকা করে ছাব্বিশ দিন তুমি প্রতিদিনই মানে মালই বাজাইবা, প্রতি অন্য কাজ তার মধ্যে অন্য কাজ করা যাবো এই সময়ের ভিতরে?
যদি মালই ভাজ করি মনে করেন, অন্য কাজ নাই করলাম।
নয়শো টাকা করে ছাব্বিশ দিন আসতেছে তেইশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, তেইশ হাজার চারশো।
তাহলে তুমি অন্য কাজ বাদ দিয়ে যদি মাল বাজাও তাহলে তেইশ হাজার চারশো টাকা তোমার মাসিক ইনকাম।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এটা তুমি সকাল নয়টা থেকে তুমি ধরো কতটুকু সময় লাগতে পারে?
যদি আমি মনে করেন যে মনোযোগ সহকারে করি, অন্যদিকে দৌড়াদৌড়ি না করি, তাহলে মনে করেন যে সর্বোচ্চ এক একটা লট ভাঁজ করতে তিন ঘন্টা করে লাগবে।
হুম, তিন ঘন্টা
হুম,
প্রত্যেকটা লট।
প্রত্যেক লট
তিন ঘন্টা হলে তোমার ছয় ঘন্টার ভিতরে হয়ে যেতেছে, আর বাকি সময় তুমি কাজ না করলেও সমস্যা নাই।
ছয় ঘন্টা হয়ে যেতেছে হবে। হুম,
আচ্ছা, নতুন একটা লোক যদি এই মাল বাজাতে আসে তাহলে ওই কত ডজন করতে পারবো?
প্যাকেটিং এর কাজ থাকে, ও সকাল থেকে ধরলে এক লট তো আরামসে মনে করেন বাস করতে পারবে ইনশাল্লাহ, নব্বই ডজন।
আচ্ছা। হুম।
তবে এর মধ্যে ওই অনেক সময় মালের মধ্যে দাগ ময়লা আসে, সেগুলো অবশ্যই দেখে দেওয়া লাগে, কারণ দাগ ময়লা তো আপনারা টাকা দিয়ে নেবেন না। ওই যে দেখেন এখানে সব মনে করেন যে স্টকে ফেলাই দিতেছে, এগুলো মনে করেন যে বাদ, এটা অচল। আপনি কেন টাকা দিয়ে দাগ ময়লা নেবেন, ঠিক না?
আচ্ছা, যেগুলো দাগ ময়লা রিজেকশন ওইগুলা বাদ, ওগুলা ডজনে দেওয়া যাবে না।
এগুলো বাদ না।
তার মানে বাজার সময় অবশ্যই দেখতে হইব যে দাগ আছে কিনা, ময়লা আছে কিনা, রিজেকশন আছে কিনা।
হ্যাঁ, এদিকে অবশ্যই ফোকাস রাখতে হবে যে দাগ ময়লা পড়লো কিনা। তারপরেও হয়তো চোখের ভুলে দুই একটা যেতে পারে, বলবো না সবই ফিরে যায়, দুই একটা হয়তো চোখের ভুলে যেতেও পারে।
হুম।
তবে আমরা চেষ্টা করি ওইগুলো না দেওয়ার, কারণ আপনি টাকা দিয়ে কিসের জন্য দাগ ময়লা কিনবেন।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। তুমি কিছু বলো।
ওকে বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের থেকে মাল যদি নিতে চান আপনারা, আমাদের অনেক আইটেম রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আইটেম, বাচ্চাদের নিমা টেপ, এগুলোর ফুল ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে ফোনে, অথবা আমাদের কারখানায় আসতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।